স্টার জল সাজি বাংলা দেখে তো স্বামীর কাছে বায়না করো কেরন মালার এত জ্বালা যদি বুঝিতাম তাইলে কি আর ডিস ছবি দেখিতাম স্বামী আমার গরিব মানুষ পকেটে নাই টাকা কেমনি আমায় কিনে দেবে কেরন মালার জামা জামাই জানি এত জাদু যদি বুঝিতাম তাইলে কি আর ডিস ছবি দেখিতাম আছে না নাই স্বামী তখন কি স্লোগান দেয় সাথী তুমি রাগ করো খলো তোমার আকি তোমার জন্য আনব কিনে নতুন জামা পাখি ইস্টার জলসা দেখা যখন হইস ইমান হারা জানি তোমার ঘুম হবে না পাখি জামা সারা কি লাভ হবে গো বলো তোমায় দুষি করে পাখি জামা না পাওয়াতে সাত গেল মরে কয়জন মরছিল সাতজন মরছিল ফিরেস তারা কি কবরে নিয়ে যা ফিডের খিলেছে না ফাটাচ্ছে সাতজন গেল মরে সতেরো জন দিল স্বামী তালাক হলো অন্যের বধু হাইরে আমার পাকি জামা না জানি কি মধু সেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে সেই জামাটা যায় না পাওয়া অনেক নারীর মাঝে হাইরে নারী পর্দা সারি সূর্য খার পিছে মনে রেখো দুনিয়াটা একেবারে মিশে নামাজ পড়ো রোজা রাখো ধরো আল্লাহর কাম নইলে কুষ্টিয়ার মা কপালে কিন্তু জুডবে এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব সারিতে আছে না নাই কথা বলে না আসে না নাই শাড়িতে আগুন লাগাই মরার সব মরে কথা কে স্বামীর জন্য অপেক্ষা করা ভালো কথা কণ ঠিক না কিন্তু বাড়াবাড়ি করা ভালো না কথা কয় না জানো স্বামীর জন্য অপেক্ষা করা কি ভালো ওইটা মিষ্টি সময় অপেক্ষায় থাকো ভালোবাসা থাকলে স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করা যায় আর ভালোবাসা না থাকলে ছয় মাস এক বছর খবর না নিলে আর একজনকে আছে ভালো করে বোঝার চেষ্টা করবেন ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরে আমদানি কমে না বাড়ে ওরা স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর। ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মারল সে আমরা তো দেশে আসি আছে না নাই ভাবি বিকাশ লাগলে বলবেন আমি আসি ব্যাংকে টাকা তোলা লাগলে বলবেন আসি বাজার করা লাগলে বলবেন আসি ফুচকা খাওয়ার কথা মনে হলে একটা ফোন দেবেন আসি তেঁতুল খাই তেমন চাইলে ভাবি বলবেন আমি আসি কথা কয় না কেন সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকেলে বলে ভাবি আপনার যে সিহারা দেখে মনেই হয় না যে আপনি দুই বাচ্চার মা মনে হয় এখনো আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কথা কয় না ভাবি তখন ডিজিটাল ভাবি দেখে বলে তুমি শুধু এই কথা বলো তোমার ভাই তোমার দিকে তাকাই না বলে সেই সব কি ভাইয়ের আছে কথা কন ঠিক খেয়ে না ভাবি যদি নেককার ইমানদার হইতো ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো আল্লাহকে যদি ভয় করতো আল্লাহর সেই বান্দি জবাব দিয়ে বলতো কল্লিল মুমিনিনা একুদ্দু নামিন আবসারিহিম আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে হে দেবর আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা যায়জ নাই ঘর থেকে বের হয়ে যা আর ডিজিটাল ভাবি কাছে বসে গল্প করে পারলে দেবর কেউ কোলে তুলে নিয়ে কথা গন্ডি কি না Tracos, se não জন্য মা পঞ্চারা বয়সে আছে না মা দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রাখবেন একটা হলো দেবর আর একটা দুলা ভাই এরা হলো মৃত্য তুলল বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর কথা বলেন ঠিক কিনা মা বোনদের কেন অনেক কথা বলার ইচ্ছা ছিল রাত কবির হয়ে গেছে আমি বলতে চাব না মা বোন যারা বসে আছেন মা আপনাদের জন্য আমল কম দাম বেশি চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা এক নাম্বার নামাজ দুই নাম্বার রোজা তিন নাম্বার ফরস পদ্মা চার নাম্বার স্বামীর খেদমত মা বোনের নাম নামাজ পরে পড়ে না আছে না নাই জহর পরে আসরের সময় আসর পরে মাগরিবের সময় আর মাগরিবের সময় হাসের বাচ্চা গরু ছাগল তুরবের যা মাগরিব শেষ আর এশার সময় সিরিয়ালের নিশাই পড়া নামাজ শেষ আপনাদের এলাকার মা বোনের অবশ্য স্টার জল সাজি বাংলা দেখে না এলাকায় ডিশের লাইন নাই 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 ওই যে কালো কালো তার ঝুলে থাকে দেখছেন আছে এখন ওয়াইফাই হয়ে গেছে স্মার্ট টিভি ইউটিউব ইন্টারনেট সব টেলিভিশনে দেখা যায় কথা কদাগন ঠিক কিনা কথা বললেন না কেন এই গ্রামে আছে না নাই বইয়ের দোষ দোষ সব আপনার আমার টিভি কে কিনছে এলইডি কে কিনছে দিলে ভাই আপার জন্য কে কিনছে আপনি কিনেন নাই দুলে ভাই কেন বললাম আমরা সবাই আদমের সন্তান কথা কয় না আমরা সবাই কার সন্তান হ্যাঁ জো আমার দুলে ভাই হয় হিসাব কাজ করলে কথা কয় না কা সাকিব কেন দুলে ভাই হয় পরিমণি আমাদের আপা হয় হয় না হিসাব তা আপনারা সবাই আমার হিসাবে দুলে ভাই আর আপনাদের বাড়িতে যারা আছে সবাই আমাদের আপা একটু মনোযোগ দেয় কথা শোনেন কষ্ট হচ্ছে আপনাদের আমরা সবাই আদমের সন্তান কথা বলে ঠিক না সেই হিসেবে আমাদের আদি পিতার নাম কি আদম এদিকে খেয়াল করেন কি বলছিলাম নামাজ বাদ দিয়ে সিরিয়াল দেখে আসে না ভাই তো সিরিয়াল বন্ধ করতে হলে ডিশের লাইন আগে কেটে দেওয়া লাগবে মাসে মাসে কেন টাকা দিচ্ছেন এই সিরিয়ালের নিশাই পরে মা বোনের আর স্বামীর খেদ মত করে না যদি রাতের বেলায় বিদ্যুৎ না থাকে সকালবেলা রান্না বাদ দিয়া বিদ্যুৎ আসলে ওই কাজা আদায় করে কথা কন ঠিক না মা বোনের এক নাম্বার সলা দাদাই করবেন দুই নাম্বার নামাজ তাই করবেন ও মা দুই নাম্বার নামা এক নাম্বার সলাত আদায় করবেন দুই নাম্বার রোজা তিন নাম্বার হলো ফরজ পর্দা মা বলে নামাজ পরে পড়ে না রোজা ধরলে সারে না মাঝে মাঝে অভিমান করে দুই তিন দিন না খায়া থাকে দেখেন না কিন্তু পর্দা ঠিক মতো করতে চায় না পর্দা করতে মা বন্ধুর একটু অলসতা আসে না নাই জানালার পর্দা ঠিক আছে দরজার পর্দা ঠিক আছে এমনকি বাথরুমের সামনে পর্যন্ত পর্দা দেওয়া থাকবে নিজের দেহে পর্দা দিতে চায় না কিন্তু মা বন্ধুর পরিষ্কার মনে রাখা লাগবে মা পর্দা ইবাদা করা নফল না ফরস অকর ফি বুয়ুতি কন্যা ওয়ালা তাবাররুজ না তাবাররুজ আল জাহিলিয়াতিল উলা নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো খবরদার জাহিলিতে যুগের মেয়েদের মতো নংরা ওয়াসিল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না যে নারী পর্দা করবে ঢিলা ঢালা বোরকা পরবে হাত মুজা পা মুজা লাগাবে রাস্তা দিয়ে যাবে মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে আর যে নারী উল্টা পাল্টা পোশাক করে রাস্তা দিয়ে হেঁটে যায় যার পোশাক যত উল্টা পাল্টা তার চরিত্রে তত গন্ডগোল কথা বলেন ঠিক কিনা এই জন্য মা বোনদেরকে অনুরোধের ভাষায় বলে যায় মা বেপরদাই বাহিরে যাবেন না ঘরের বাহিরে গেলে অবশ্যই পর্দা করে যাবেন আর বিবিকে পর্দায় রাখার দায়িত্ব স্বামী হিসাবে আপনার মেয়েকে পর্দায় রাখার দায়িত্ব বাবা হিসাবে আপনার আপনার বউ আমার কথা শুনে পর্দা করবে বউ আপনার কথাও মানবে আপনার কথা বলেন যখন বোরকা সারা বাইরে যাবে এই শেপালি বোরকা পর যদি বলে হ্যাঁ বোরকা বোরবো আমি বুড়ি হয়ে গেছে এই বুড়ি হলে তো দিক কেউ তাকাবি না এই বয়সে দোকান পাট ঢেকে বাইরে যায় কথা বলে বউকে বোরকা পরাবেন তো ইনশাল্লাহ পর্দায় রাখবেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলুন আমি মাঝে মাঝে পর্দার বিরুদ্ধে হেজাবের বিরুদ্ধে সমাল চনা আছে না নাই ষড়যন্ত্র আছে না না মনে রাখবেন পর্দা হেজা প্রত্যেকটা নারীর অহংকার পর্দা নারী সিকিউরিটি দেবে পর্দা নারীকে নিরাপত্তা দেবে পর্দা সিন নারীর উপরে আল্লাহ রহমত নাজির হয় যে নারী পর্দা করে কোরআন পড়ে নামাজ পড়ে ওই নারীর পেট থেকে নামাজি নেককার ছেলে জন্মগ্রহণ করে মা নামাজি হলে ছেলেকে নামাজের জন্য বলা লাগে না মেয়েকে নামাজের জন্য বলা লাগে না আমাদের প্রত্যেকটা পরিবার নামাজি হোক আল্লাহ কবুল করেন একটু জোরে বলেন আমি চার নাম্বার হলো স্বামীর খেদমত করা এটা তো উঠে গেছে এখন সব খেদমত এনজিও আর কিস্তির সারের বৃষ্টি পরে টিপটাপ কিস্তি দিব ঠিকঠাক ভাঙ্গা ঘরে থাকবো না স্বামীর কথা মানবো না জান থাকিতে সাহেবের কাছে যাওয়া ছাড়বো না কথা কন ঠিক কেন আজকে সব এলাকায় কিস্তি আপনাদের এলাকায় নাই তো কিস্তির টাকা নিয়ে যায় আপনি না আপনার বউ সমাজে কি চলতেছে আজ ওপেন সুদের ব্যবসা আগে মানুষ পাপ গোপনে করত। এখন ওপেনে করে কথা বলে ঠিক কে আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন জোরে বলুন আমি আরেকটু জোরে বলুন আমি কষ্ট হচ্ছে আমি আর কথা বাড়াবো না